বন্ধুরা কেমন আছো? তো গতকাল আমার এই ভিডিওটা পোস্ট করা হয়নি, এর জন্য আজ আমি পোস্ট করছি। তো আমি কি কি রান্না করেছিলাম দেখো, আমি করেছিলাম মাছ, করেছিলাম মাংস, আছে টক ডাল, আর আছে উচ্ছে ভাজা, পটল ভাজা, শাক ভাজা। এগুলো ছিল আজকে আমার মেনু। এই সরি, আজ না, গতকালকের মেনু। আমি টাইমের জন্য এই ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো আজ আমি পোস্ট করে দিলাম। তো দেখো, প্রথমে কিন্তু আমি উচ্ছে ভাজাগুলো আর পটল ভাজাগুলো ভেজে তুলছি, কেননা এই গরমে না বেশি একটা রান্না বান্না ভালো লাগে না। তো আমার ছেলের জেদ, ও মাংস খাবে। এবার বাচ্চা মানুষ বুঝতেই তো পারছো, মাংস প্রিয় হবেই। তো আমি আর ছেলে বলছি আমরা মাংস খাবো, এদিকে আমার শ্বশুর আমার বর বলছে যে ওনারা মাছ খাবে। তো যাই হোক, এ শেষ পর্যন্ত দু পদই নিয়ে আসা হয়েছিল। আর আমি ভাজাগুলো করে নিয়েছিলাম, আর তার সাথে করে নিয়েছিলাম শাক ভাজাটাও। আর দেখো এনেছে রুই মাছ, রুই মাছের মধ্যে দেখো কতটা ডিম। আমি কিন্তু মাছগুলো বেশ ভালো করে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এবং তারপরে দেখো ডিমগুলো ছিল, ডিমগুলো একটু বেসন দিয়ে করে তারপরে মাখিয়ে ভেজে নিলাম, নয়তো ডিমগুলো মানে ছড়িয়ে যায়, চোখে মুখে ছিটে আসে। তো যাই হোক, আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট, ডিম ভাজা কমপ্লিট। এবার আমি মাছের মশলাটা কষিয়ে এবার মাছটা আমি ঢেলে দিলাম। মাছটা প্রায় আমার হয়েও গেল। তো মাছ রান্নাটা আমার পুরো কমপ্লিট। এবার আমি করব মাংস। তো মাংসের জন্য দেখো আমি কিন্তু মশলা কষাচ্ছি। আর এদিকে এই দেখো আমার মাংস বেশ অনেকগুলোই মাংস রয়েছে। আমি আর ছেলে দুজনা খাবো, ওরা খেতে চায় না একদমই গরম বলে, এর জন্য। ঠিকই তো, গরমে সত্যি কিছুই খেতে ভালো লাগে না। তো যাই হোক, তবুও কিন্তু মাংসটা রান্না করছি, মাছ রান্না করছি। তো আমার কিন্তু মশলাগুলো কষানো কমপ্লিট। এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। আবার মাংসগুলো দেখো কষানো মোটামুটি কমপ্লিট, আমার মানে তেল ছেড়ে দিয়েছে। তো এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। আর তোমরা কে কী রান্না করছো আমাকে বলো। আর সামনে নাকি ঘূর্ণিঝড় আসছে, তো ঘূর্ণিঝড় সবাই একটু সতর্ক থেকো আর সাবধানে থেকো, কেননা ঘূর্ণিঝড় আসলে তো সত্যিই খুব ভয় লাগে, আমার তো ভীষণ ভয় লাগে। তো আমার কিন্তু দেখো মাংসটা কিন্তু কষানো কমপ্লিট। এবার আমি ফুটন্ত গরম জল দিয়ে দেবো। আর তারপরে কিছুক্ষণ পরে আমি আধ ঘন্টা পরে আমি মাংসটা নামিয়ে নেব। আমার মা রান্না মোটামুটি কমপ্লিট। তো আজ দেখো আমার ভিডিওটা দিতে খুবই লেট হয়ে গেল, তার কারণে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম আমি। তো তারপরে দেখো আমি কিন্তু মাংসের মধ্যে জল দিয়ে দিয়েছি, মাংসটা আমার ফুটছে, মাংসটা হওয়া মানে নাবানোর টাইমও হয়ে গিয়েছে। মাংসটা বেশ গাঢ় করলাম না, একটু পাতলা পাতলা ঝোল রাখলাম। তো দেখো পাতলা পাতলা ঝোল, এবার আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিলেই কিন্তু আমার রান্না রেডি। আর তোমরা কে কী রান্না করছো প্লিজ আমাকে একটু বলো। আর প্লিজ সবাই আমার পাশে থেকো, সবার কাছে কিন্তু অনুরোধ, একটু পাশে থেকো, কেননা সবাই সবার পাশে না থাকলে কিন্তু আমরা কেউ সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর সপ্তাহে তিন থেকে সপ্তাহে তিন থেকে চারটে কিন্তু লং ভিডিও দিতেই হয়। তো আমি এই রান্নার ভিডিওগুলো লং ভিডিও হিসাবে ব্যবহার করি, তোমরা সকলেই জানো। তো দেখো আমার কিন্তু হয়ে গিয়েছে এই গরম মশলা দেয়া। এবার আমি মাংসটা নামিয়ে নেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।